মানিকগঞ্জ সম্পর্কে আপনারা ভালো শুনবেন, খারাপই বেশি শুনবেন। কথা খেয়াল করছেন? খারাপই বেশি শুনবেন। সেটা হলো কি, মানিকগঞ্জ হলো কাফের। এগুলো মেলায় শোনা শুনে আপনারা শুনছেন, একটু কাফের দেখে আসেন না, কাফের কেমন। এই যে কাফের দেখতেছেন আপনারা, হ্যাঁ, বিশ বছর হইলো, এত দেরি হইলো, কাফের অনেক ভালো হইলাম না। বিশটা বছর গেল গা, কাফের থেকে মুসলমান হইতে লাগে মাত্র হলো আধা মিনিট। লাইলাহ মোহাম্মদ রসুল মাথা টিভি দেবে, তো কাফের শেষ। আমার বিশ বছর কাফের ভালো হইলাম না, হাই এর এত বড় কাফের। যাই কাফের হয়েছে, নামাজ তো পড়ি, মেসাক তো করি, হ্যাঁ জিকির তো করি, রোজা তো রাখি, কোন ধরনের কাফের আমি তো কিছু বুঝলাম না। এটা উজুকে কাফের। দেখলাম মানুষের কথা কান দেন না, কাফের দেখ পড়াইছেন মানিকগঞ্জ দরবার শরীফে। আমরা কেমন কাফের, নাহলে আমিও তো আমার তো আজকে দেখলেন কোন ধরনের কাফের আমি।